আপনাদেরকে দেখাবো ছোট বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করলে করণীয় কি। অর্থাৎ আমাদের যাদের বাচ্চা আছে, অনেক সময় দেখা যায় আমাদের ছোট বাচ্চা অতিরিক্ত পরিমাণ কান্নাকাটি করে, এত পরিমাণ কান্নাকাটি করে কিছুতেই বাচ্চাটাকে থামানো যাচ্ছে না। সো এমত অবস্থায় করণীয় কি, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি বিষয়, আমরা আমাদের অত্র চ্যানেল এবং পেজে নিয়মিত উপকারীমূলক ভিডিও আপলোড করে থাকি। সুতরাং আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজটিকে ফলো করে রাখেন তাহলে অবশ্যই আপনি আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা ভিডিও শুরু করি। অনেক সময় দেখা যায় আমাদের ছোট বাচ্চা অতিরিক্ত পরিমাণে কান্নাকাটি করে, কিছুতেই বাচ্চাটাকে থামানো যাচ্ছে না, খুব কান্নাকাটি করতেছে। সো এমতো অবস্থায় আমাদের করণীয় কি? তার আগে আমাদের জানতে হবে যে ছোট বাচ্চারা অতিরিক্ত পরিমাণে কেন কান্নাকাটি করে এবং অতিরিক্ত কান্নাকাটি করার কারণ কি। কারণ না জান না জানলে আমরা কখনোই সমাধান করতে পারবো না। ছোট বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করার কয়েকটি কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে বাচ্চাদের গায়ে আগলা বাতাস লাগা, যেটা মহাবোনরা খুব ভালো করে জানে। আগলা বাতাস বলতে আমার আমরা চলাফেরার ক্ষেত্রে মানুষের শরীরে কিছু খারাপ ধরনের বাতাস আছে, যেই বাতাসগুলো জিন্নাতের গায়ে শরীর থেকে ছড়িয়ে থাকে। সো এরকম যদি আগলা বাতাস কোনো বাচ্চার শরীরে লাগে তাহলে বাচ্চাদের শরীরে একটা অশান্তি সৃষ্টি হয়। এই অশান্তি সৃষ্টি থেকে বাচ্চারা অতিরিক্ত পরিমাণে কান্নাকাটি করে। আবার অনেক সময় বাচ্চাদের বদনজর লাগে। আমাদের সমাজে কিছু মানুষ কিছু কিছু মানুষ এমন আছে যাদের নজর এত খারাপ, বাচ্চাদের উপরে বদনজর লাগার কারণে বাচ্চারা অতিরিক্ত পরিমাণে কান্নাকাটি করে। সো এই কারণগুলোর কারণে আমাদের বাচ্চারা অনেক সময় অতিরিক্ত পরিমাণে কান্নাকাটি করে। আমরা কিছুতেই বাচ্চাদের কান্নাকাটি থামাতে পারি না। সো আমাদের বাচ্চারা যদি অতিরিক্ত পরিমাণে কান্নাকাটি করে তখন আমাদের করণীয় হচ্ছে, স্ক্রিনে আপনারা একটি দোয়া লক্ষ্য করতে পারছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা আমরা সাতবার পড়ব। সাতবার পরে বাচ্চার শরীরে ফু দিব। আবারও বলি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি হচ্ছে এটি। এই দোয়াটি আমরা সাতবার পাঠ করব। আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করব, সাতবার পাঠ করব। সাতবার পাঠ করে বাচ্চা শরীরে সাতটি ফু দিব। এই দোয়াটি খুবই কার্যকরী এবং উপকারীজনক এবং বাচ্চাদের শরীরের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপকারী এই দোয়াটি। সুতরাং আমরা যদি এই দোয়াটি পরে বাচ্চা শরীরে ফু দেই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আমাদের বাচ্চা কান্নাকাটি আর করবে না, আশা করি ইনশাআল্লাহ। আবারও বলে দিচ্ছি দোয়াটি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি সাতবার পরে সাতটা ফু দিব বাচ্চার শরীরে। আশা করি যত বড় খারাপ বাতাস লাগুক না কেন অথবা যত বড় বদনজরি হোক না কেন আপনার বাচ্চা কান্নাকাটি বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।